বন্ধুরা, আজকে আমি মাছের ডিম দিয়ে ঝুড়ো রান্না করে দেখাবো। তার জন্য আমি প্রথমে আলু নিয়ে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর বলে রাখি, যদি রান্নাটা আমার ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, রান্নাটা যখন মানে আলুটা ভাজবে তখন নুন আর হলুদ দিয়ে নেবে। ভালো করে ভাজা হলে তারপর একটি পাত্রে এটা আমি তুলে নেব। খুব লাল লাল করে ভাজার দরকার নেই। তারপর তেলে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। কালো জিরে ফোড়নটা দেওয়া হয়ে যাবার পর একটু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে তেলের মধ্যে একটু ভাজবো যতক্ষণ না ব্রাউন কালার আসে। আমার পেঁয়াজটা ব্রাউন রং হয়ে গেছে। আমি এবার একটু টমেটো কুচি এর সাথে দিয়ে নিলাম। ভালো করে এটা নেড়ে একটুখানি নুন দিয়ে নেবো যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তারপর ভালো করে খুন্তির সাহায্যে একটু চেপে চেপে দেব, টমেটোটা আস্তে আস্তে নরম হয়ে যাবে। এরপর আমি এক চামচ মতন আদা বাটা দিয়ে নিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেব, আদার গন্ধটা যাতে চলে যায়। এরপর কিছু শুকনো উপকরণ যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কা দিয়ে নেব। দিয়ে ভালো করে মশলার সাথে আমি এটাকে মিশিয়ে নিলাম। এবার যে প্লেটে আমার রাখা ছিল সেই প্লেটে আমি একটু জল নিয়ে সামান্য এর মধ্যে দিয়ে নিলাম, তাহলে আমার মশলাটা পুড়ে যাবে না। শুকনো মশলা যখনই দিয়ে রান্না করবে তখন একটুখানি জল দিয়ে নেবে। মশলাটা আমার হয়ে এসছে দেখো। এবার আমি এখানে রসুন কুচি করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে নিলাম। রসুন কুচিটা অনেকে অনেক একদম প্রথমেই দেয়, কালো জিরে ফোড়ন দেওয়ার পর তেলেতে রসুন কুচি দেয়। তা আমি এখানে পরে দিলাম এই কারণে, রসুনটা গলে গেলে মুখে লাগবে না। রসুনটা একটু যদি হালকা হালকা মানে থাকে তাহলে বেশ মুখে পড়লে বেশ ভালো লাগে স্বাদটা, সেই জন্যই আমি এটা পরে দিলাম। তোমরা চাইলে এটা তেলের সাথেও ফোড়ন হিসেবে দিতে পারো। এরপর মাছের ডিমটাকে আমি মাঝখানে দিয়ে নিলাম। রান্নাটার তেলটা তোমরা যে যেরকম খাও সেরকমভাবে দিও। এখানে চাইলে তোমরা আরেকটু তেল যুক্ত করে নিতে পারো। এবার মাছের ডিমটাকে আঁচটা বাড়িয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে টুকরো টুকরো যা মানে হয়ে যাবে আর কি, এটা করে নেবে। এটা ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে নেড়ে ভালো করে ভেঙে দেবে এগুলোকে, দিয়ে পুরো টুকরো টুকরো হয়ে যাবে, মানে ঝুড়ি হয়ে যাবে।
ভালো করে মেশানোর পর তারপর ভেজে রাখা আলুগুলো এর সাথে দিয়ে নেবে, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবে। তোমরা এখানে একটুখানি জল দিয়ে নেবে, আমি হালকা একটু জল দিয়ে নিয়েছিলাম যাতে হালকা মানে আলুগুলো একটু সেদ্ধ হয়ে যায়, আর ডিমগুলো যেগুলো একটু আছে সেগুলোও একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, সামান্য জল দিয়ে নেবে। আর এরকম খুন্তির সাহায্যে ভেঙে নেবে। তারপর যদি মনে হয় তোমাদের নুন লাগবে তো একটু নুন টেস্ট করে নুন দিয়ে নেবে। আমার এখানে মনে হয়েছে আর একটু জল লাগবে, তাই আমি এখানে আর একটু জল মিশিয়েছি। তারপর একটু কাঁচা লঙ্কা কুচি এর উপর দিয়ে নিয়েছি। তো এটা 5-10 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে নেবে। দেখো আমার হয়ে গেছে, জলটাও টেনে গেছে, বেশ একটা ঝুরি ঝুরি ভাব এসে গেছে, জলটা টেনে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ধনে পাতা কুচি আস্তে করে ওপর দিয়ে ছড়িয়ে দেবে। ধনে পাতা কুচিটা দিলে বেশ একটা সুন্দর স্মেল আসে, খেতেও ভালো লাগে। দেখো আমাদের রান্নাটা হয়ে গেছে।